বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক পেজে থেকে আপনাদের আন্তরিক ও শুভেচ্ছা, ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আমি আনিস আছি আপনাদের সাথে। আজকে বেশ কিছু মাল নিয়ে আসছি আপনাদের ফুল ড্যান্স ঈদ উপলক্ষে। যদি কোনো ভালো লাগে যোগাযোগ করবেন আমার সাথে। আমার ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই ফুল লেন্স নিতে চান, আমার কাছে অনেকগুলো ফুল লেন্স আছে, এই দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বার বলে দিতেছি, 01766000242। মূলত আপনার আজকে এই যে এক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, ফোরের আপনার 16 ইঞ্চি স্পিকার, জ্যাকডিন স্পিকার, দুইটা স্পিকারে কয়েল চেঞ্জ করা, আর দুইটা অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ বডি, হাত কোম্পানির ঢালাই বডি, 4 4 হাই ক্রসওভার আছে, উন্নত মানের আপনার একবারে কোম্পানি ক্রসওভার 700 Y10, একবারে ফুল কোম্পানি বক্সজোড়া এক পেয়ার আছে। জ্যাকডিনি অরিজিনাল স্পিকার, জ্যাকডিনির অরিজিনাল স্পিকার, ফুল ফ্রেশ মাল। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এই মাল জোড়ার দাম হলো, রেট দেন ইনকে ভিডিওতে, এটার রেট হলো 42,000 টাকা। আমি বডিটা দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে উপরে মাল আছে, এর লেগে বডিটা খুলে দিতে পারতেছি না। এ দেখতে পাচ্ছেন একবারে ফুল ফ্রেশ, দুইটা স্পিকারে কয়েল চেঞ্জ করা, ফাইবার কয়েল বান্ধানো আছে, আর দুইটা অরিজিনাল আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই মাল জোড়া আছে এবং অনেক ধরনের মাল আছে আমার কাছে। আমার দোকানটা ভাই ছোটো তো, এর লেগে আমি পুরা ভিডিওটা আপনাদের মাঝে ওই রকম ধরে তুলে ধরতে পারতেছি না। তারপর তো যা আছে আমি আপনাদের মাঝে বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি কি কি আছে কোনটার ভিতরে। আমার সাথে থাকেন, হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আমার সাথে থাকবেন, ভিডিওটা কাটিয়ে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। ফেসবুক পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আনিস পুরাতন সাউন্ড, আনিস পুরাতন সাউন্ড ইউটিউব চ্যানেলের নাম। যদি কোনো ভাই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন। এই যে দেখতে পাচ্ছেন তিনের এক জোড়া কোম্পানির বডি, জিপিএল স্পিকার, এক ছিদ্র স্পিকার, তিনের কোম্পানির বডি, এই এক জোড়া আছে। তার বাদে আপনার এই যে পাশে এক জোড়া আছে, এই যে আপনার তিনের, এটাও আপনার তিনের জিপিএলের 15 ইঞ্চি, 15 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি কয়েল, এটা টোটো হাই দেওয়া আছে।
এটা দুইটা কয়েল চেঞ্জ করা, দুইটা অরিজিনাল। এই দেখতে পাচ্ছেন। আমি আসলে দোকানটা ছোটো হওয়ার কারণে আমি পুরা আপনার দিতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। এক মেরে উঠাইলে আরেক মেরে দেখা যায় না। এই যে একজোড়া সিয়ারের বডি, এটা হলো সিয়ারের বডি, বডিটা ফুল ফ্রেশ বডি, সিয়ারের body full fresh body, টোটো হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 4 ইঞ্চি কয়েল, জিপিএলের 3 ছিদ্র স্পিকার, এটার ভিতরে জিপিএলের 3 ছিদ্র স্পিকার, এর ভিতরে উন্নত মানের খরচ দেওয়া আছে। যদি কোনো ভালো লাগে এই জোড়ার দাম মাত্র 25,000 টাকা দিয়েছিলাম, মাত্র 25,000 টাকা। 4 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি আপনার টোটো হাই দেওয়া। এরপর আপনি যে পাশে এক জোড়া তিনের মাল একবারে সস্তা দিয়েছিলাম, এই যে এই মাল জোড়া, এটা সেট সহ দিয়েছিলাম 26,000, কিন্তু সেটটা বিক্রি হয়ে গেছে, বক্স জোড়া আছে, এটা 15,000 টাকা। এটার দাম মাত্র 15,000 টাকা। জিপিএলের এক ছিদ্র স্পিকার, টোটো হাই দেওয়া আছে। এরপরে আপনার বডি, এটা জিপিএলের বডি, জিপিএলের বডি আপনার পিএডিও স্পিকার, জিপিএলের বডি পিএডিও স্পিকার, চারোটা স্পিকার পিএডিও। এটা রেট 16,000 টাকা দেওয়া আছে। এটা 3 ইঞ্চি কয়েল, 3 ইঞ্চি কয়েল, হাই টোটো, হাই টোটো, 3 ইঞ্চি কয়েল, 15 ইঞ্চি স্পিকার। এটা রেট দেওয়া আছে 16,000 টাকা। বডিটা খুব ফ্রেশ বডি, এটা নিলে নিতে পারেন। অনেক মাল আছে ভিতরে, আমার ঘরের ভিতরে অনেক মাল আছে ভাই। কারেন্ট চলে গেছে, কারেন্টটা চলে গেছে। মোবাইল আমার ওটা চালাও। কারেন্টটা চলে গেছে হঠাৎ করে। আরও বেশ কিছু, একটা মিক্সার আছে, জিবি মিক্সার, এই যে দেখেন। শুধু সেট আপের আপনার ওই একটু টুকিটাকি কাজ করে নিতে হবে। আপনার সবগুলো সেট আপ রানিং আছে, কিন্তু ভলিউমগুলো একটু কাজ করে নিতে হবে হালকা পাতলা, ওই মাঝে মাঝে একটু সাউন্ড ছাইড়া দেয়, এগুলো কাজ করে নিতে হবে টুকিটাকি। সবগুলোই না, দুই একটা সমস্যা আছে। এটার রেট মাত্র 4200 টাকা। এই মিক্সারটার রেট মাত্র 4200 টাকা। এই দেখেন, মাত্র 4200 টাকা। আর এই এক জোড়া ঠাডা আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই ঠাডা জোড়ার দাম পড়বো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ঠাডা জোড়ার দাম। এক জোড়া ঠাডার দাম 3500 টাকা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। ওই পাশে ইউনিট আছে, অনেক ধরনের মাল আছে। এমআরের 75 সেট, মাইক সেট, তারপরে ম্যাক্সের 250 ফুল ফ্রেশ সেট, তাতালের দাগ নাই ভিতরে একটাও। তার বাদে আপনার 400 গোল্ডেনের সোনালি কালার যেটা একটা আছে, এটা রেট দেওয়া আছে 20,000 টাকা। ঈদ উপলক্ষে আপনাদের মাঝে আমি আজকে রেট 19,000 টাকা দিয়ে দিলাম, 19,000 টাকা। আর এটার রেট দেওয়া আছে 11,500 টাকা, এটার রেট পড়বে 11,000 টাকা। আর মাইক সেটটা আপনার যোগাযোগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর দোমার মেশিন, এটা ভাই কারেন্টের লাইন আসে না, কি সমস্যা জানি না, এটা সমস্যা ঠিক করে নিতে হবে। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই দেখতে পাচ্ছেন, মাত্র 600 টাকা। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কেউ কাটে কেটে দেখবেন না, ভিডিওটার সাথে থাকেন। মরিচাপাতিগুলো আছে, জেনারেটর আছে, একদম নতুন জেনারেটর, এই যে ফুল ফ্রেশ জেনারেটর, এই দেখেন একদম ফুল ফ্রেশ, টানে টানে স্টার্ট। এখানে ব্যাটারি একটা লাগালে সেলফ স্টার্ট দিতে পারবেন। এই যে চাবি, চাবি আছে, সব কিছু ওকে। তারপরে যে মাইক্রোফোনগুলো আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। মাইক্রোফোনগুলা কয়টা আছে? আর আছে?
দুইটা, চারটা, ছয়টা আছে।
এই মাইক্রোফোনগুলো আছে, এটা মাইক্রোফোনের দাম মাত্র 600 টাকা পিস, 600 টাকা পিস নেব। যার যেটা লাগে যোগাযোগ করেন। মাইক্রোফোনগুলো আছে, যদি নিতে চান নিতে পারবেন। আমার ঠিকানা আবার দিয়ে নেই, আমার ঠিকানা হলো জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, আইসা দেইখা বাজায় তারপরে নিয়ে যাবেন ফুল ড্রেসগুলা, কোনো সমস্যা নাই। এমনও ভাই আছেন ভাই নতুন মাল কিনতে পারতেছেন না, আমাদের মাঝে আবেন, আমরা পুরাতন মাল সীমিত লাভে আমরা মাল বিক্রি করে থাকি। আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। সারা বাংলাদেশে 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি। যদি কোনো ভাই মাল বিক্রি করেন তাও জানাবেন, যোগাযোগ করবেন, এবং কোনো ভাই পুরাতন মাল ক্রয় করলে তাও জানাবেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। কমেন্টের ভাই করে ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ। কারেন্টটা চলে গেছে ভাই, এর লেগে ওইরকমভাবে লাস্টে দেখাইতে পারতেছি না। শুভেচ্ছা, স্বাগতম, আসসালামু আলাইকুম।